ওয়া হাফিযুল লিসান, জিহ্বার সংযতকারী, জিহ্বাকে সংযতকারী যে ব্যক্তি তার জিহ্বাকে হেফাজত করে ওই ব্যক্তিও জান্নাতে প্রবেশ করবে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামাতা নাজা, যে ব্যক্তি চুপ থাকে ওই ব্যক্তি নাজাত পেয়ে যায়। কেননা কথার মাধ্যমে অনেক অশ্লীল কথা বের হয়ে যেতে পারে, অনেক মিথ্যা কথা বের হয়ে যেতে পারে, মানুষের গীবত শেকায়াত হয়ে যেতে পারে। সুতরাং চুপ থাকাটাই ভালো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইয়াদমানু লি মা বাইনা লিহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমানু লাহুল জান্নাহ। যে ব্যক্তি দুইটি বিষয়ের হেফাজত করতে পারবে, দুইটি বিষয়ের জিম্মাদার হতে পারবে, ওই ব্যক্তির জন্য আমি জান্নাতের জিম্মাদার হয়ে গেলাম। ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। প্রথমত হচ্ছে দুই চোয়ালের মধ্যবর্তী স্থান এবং দুই রানের মধ্যবর্তী স্থানকে যে হেফাজত করতে পারে। সুতরাং মুখের মাধ্যমে যে কোনো কিছু বলা যাবে না, কেননা মানুষের গীবত শেকায়াত করা, মানুষের সাথে খারাপ আচরণ করা, গাল গালমন্দ করা, এগুলো সম্পূর্ণভাবে হারাম। কেননা কোনো মানুষকে কষ্ট দেয়া যাবে না। সুতরাং আমরা এই দুই চোয়ালের মধ্যবর্তী স্থান অর্থাৎ জিহ্বাকে আমরা সংযত রাখব, তাহলেই আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতে প্রবেশ করতে পারবো।